যুব উন্নয়ন অধিদপ্তরের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ যে তরুণদের জীবন বদলে দিতে পারে, তার জীবন্ত দৃষ্টান্ত যেন কমলনগরের ফয়সাল। মোবাইল ইলেকট্রনিক্স বিষয়ে প্রশিক্ষণ নিয়ে তিনি এখন লক্ষ্মীপুরের তোরাবগঞ্জ বাজারের দুটি দোকানের মালিক। শুধু তাই নয়, তার দোকানে আরও তিনজন বেকার তরুণ প্রশিক্ষণ নিয়ে তৈরি করছেন নিজেদের কর্মসংস্থানের পথ। সোমবার তোরাবগঞ্জ জিরো পয়েন্ট এলাকায় ফয়সালের দোকান আধুনিক টেলিকম পরিদর্শন করেন যুব উন্নয়ন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় উপস্থিত ছিলেন ঢাকার প্রধান কার্যালয়ের প্রশিক্ষণ 1 শাখার উপপরিচালক প্রজেশ কুমার সাহা, লক্ষ্মীপুর জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির এবং কমলনগর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আজমল হোসেন ও জেলা যুব উন্নয়নের প্রশিক্ষক জনাব মলয় কর্মকার। পরিদর্শনকালে কর্মকর্তারা ফয়সালের সাফল্যের প্রশংসা করে বলেন, যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ কর্মসূচি দেশের বেকার যুবকদের দক্ষ জনশক্তিতে রূপান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফয়সালের মতো সফল উদ্যোক্তারা প্রমাণ করছেন, সঠিক নির্দেশনা ও পরিশ্রম থাকলে শূন্য থেকে শেকড়ে দাঁড়ানো অসম্ভবের কিছুই নয়। ফয়সাল আগামী দিনে তরুণদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
লক্ষ্মীপুর উপজেলা ভিজিট করতে এসেছি, বিশেষ করে জেলা কার্যালয় সহ। আমি এই আজকে আমাদের প্রশিক্ষক জনাব মলয় এবং আমার সহকর্মীবৃন্দ, উপপরিচালক এবং সহকারী পরিচালক যারা এসেছেন, আমি আজকে এই প্রজেক্ট দেখতে এসে ফয়সালের আমি সত্যি অভিভূত, কারণ সে একটা প্রত্যন্ত অঞ্চলে একটা মোবাইল সার্ভিসের উপর দোকান দিয়ে আরও অনেক ছেলে মেয়েকে শিখিয়ে সেই কর্মসংস্থানের পথ দেখিয়েছে। সে আমাদের প্রকৃষ্ট উদাহরণ। যুব অধিদপ্তর থেকে সে যে 2021 সালে, 22 সালে ট্রেনিং নিয়ে মোবাইল সার্ভিসিংয়ের উপর আজকে সে প্রতিষ্ঠিত। সে আজকে প্রায় চার পাঁচজন ছেলেকে এখানে ট্রেনিং নিয়ে মোবাইল নিয়ে সার্ভিসিংয়ের উপরে সে বিদেশেও কতগুলো লোককে পাঠিয়েছে, সেটা সত্যি প্রশংসার দাবিদার। আমরা তার জন্য গর্ববোধ করছি, কারণ যুব অধিদপ্তর থেকে সে আজকে প্রশিক্ষণ নিয়েছে বলেই কিন্তু সে আজকে এই তোরাবগঞ্জের মতো একটা উপজেলার একটা জায়গা, কমলনগর উপজেলার একটা জায়গায় সে এসে আজকে অনেক ছেলে মেয়েকে প্রশিক্ষণ দিচ্ছে এবং আবার তারা আরো কয়েকটি দোকান রয়েছে যেখানে আরো কর্মসংস্থানের জন্য ছেলেমেয়েরা আছে। তার এটা দেখে আমি সত্যি অভিভূত এবং তাকে দেখে আরো অনেক ছেলে মেয়ে এগিয়ে যাবে, এটা আমার প্রত্যাশা থাকবে তার প্রতি। এবং সে আমাদের দপ্তরে অন্তত সে আবার কিছু ছেলে মেয়েদেরকে উজ্জীবিত করার জন্য তাকে আমরা যাতে নিতে পারি, কারণ তাকে দেখে আরো অনেক 10টা 5টা ছেলে মেয়ে যাতে তাকে দেখে অনুসরণ করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা থাকে। ফয়সাল যে কাজটি করছে, সে যে এলাকায় যে একটা সুন্দর একটা উদাহরণ তৈরি করছে, সেটা আমি ফয়সালকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সে আজকে এই মফস্বলে এসেও সে ছেলে মেয়েদেরকে, যুবদেরকে উৎসাহিত, অনুপ্রাণিত করছে। হ্যাঁ, আমি আজকে সারাদিন লক্ষ্মীপুরে এসেছি সকাল থেকে। আজকে প্রায় 100-150 ছেলে মেয়ে প্রশিক্ষণার্থীদের সাথে কথা বলেছি বিভিন্ন ট্রেডে। আমার ভালো লাগছে। আমি ইতিপূর্বে আমি লক্ষ্মীপুরে ছিলাম। লক্ষ্মীপুরের বিশেষ করে এই যুব প্রশিক্ষণ কেন্দ্রটা প্রতিষ্ঠার জন্মলগ্ন থেকে আমি তৈরি করেছি, যার জন্য আমার এটার প্রতি একটা সফটনেস আছে।
বিশেষ করে যুব, বিশেষ লক্ষ্মীপুরের যুবরা কিন্তু খুবই আগ্রহী এবং বিদেশে কিন্তু অনেক ছেলে মেয়ে যায়। তো আমরা ট্রেন্ড আপ ছেলে মেয়েকে যদি পাঠাতে পারি, সে অবশ্যই সে আর্ন করতে পারবে, দেশের জন্য একটা সুনাম বইয়ে আনবে। কারণ বিশেষ করে আমাদের রেমিটেন্সের ক্ষেত্রে এই লক্ষ্মীপুর জেলার যুবরাই কিন্তু বিদেশে যাচ্ছে। দক্ষ যুব হিসেবে যেতে পারলে সে ওখানে যায় ভালো একটা অর্জন করতে পারবে। কারণ আমরা অদক্ষ শ্রমিকের জন্য বেতন, আমার ছেলে মেয়েরা ভালো বেতন পাচ্ছে না, ভালো অনারিয়াম পাচ্ছে না, যার ফলে এই সমস্যাটা দূর করার জন্যই কিন্তু আমরা এই যুব উন্নয়ন দপ্তর প্রশিক্ষণপ্রাপ্ত ছেলেদেরকে ভালো করে ট্রেন্ড আপ করছি, যাতে অন্তত দক্ষ ব্যক্তি হিসাবে দেশের এবং বিদেশে সে সুনাম বইয়ে আনতে পারে। এটাই আমাদের প্রত্যাশা। তার প্রতি সে একটা উদাহরণ হিসেবে থাকবে এই তোরাবগঞ্জ, এই লক্ষ্মীপুর জেলার ভিতরে। ধন্যবাদ সবাই।
ফয়সাল যুব উন্নয়ন অধিদপ্তর থেকে মোবাইল ফোন সার্ভিসিং এবং ইলেকট্রনিক্স বিষয়ের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং গ্রহণ করে সে তার কষ্টের মাধ্যমে সফল হয়েছে। আমি এক কথায় বলবো, মোহাম্মদ ফয়সাল আহমেদ সফল, সফল একজন আত্মকর্মী এবং সে একজন উদ্যোক্তা। আমরা তার সর্বিক মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আমি 2021 সালে যুব উন্নয়ন থেকে ট্রেনিং করি। ট্রেনিং করার পর থেকে আমি আসলে যুব উন্নয়নের সাথে অ্যাক্টিভ আছি সবসময়। বিভিন্ন ট্রেডে আমি লোক দিই বা বিভিন্ন প্রশিক্ষণে স্যার আমাকে নক করে, আমি বিভিন্ন সময় লোক দিই। এখান থেকে ট্রেনিং নেওয়ার পরে আসলে আমার আরো কিছু জানার প্রয়োজন ছিল। পরে আমি ঢাকা এনএসডিতে আমি আবার ট্রেনিং করি সরকারিভাবে। তারপর যাই মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এখন আমার দোকানে তিনটা ছেলে কাজ করতেছে, কর্মরত আছে। আর আমার মাধ্যমে আরো দুইজন ছেলে, তিনজন ছেলে পাই, তারা বিদেশ গেছে, আমার দোকানে ছিল, পরে তারা বিদেশ গেছে, আলহামদুলিল্লাহ তারা এখন বিদেশে কাজ করতেছে। তো বিষয়টা হচ্ছে আসলে আমার আজকে স্যাররা এখানে আসার জন্য আমি আসলে নিজেকে অনেক ইয়ে মনে করি, কারণ আমার এই দোকানটা আসলে আমার আরেকটা দোকান আছে, ওটা আমার পাশে, এটা আমার দ্বিতীয় ব্রাঞ্চ। আলহামদুলিল্লাহ, এজন্য স্যাররা আমাকে ইনভাইট করছিল যে স্যাররা আজকে আমার দোকানে আসবে। পরে আমি স্যারদেরকে আসছিল বা তারা তো দেখলেন যে স্যাররা আসলো, যাক তারা খুশি। আসলে সর্বোচ্চ আত্মকর্ম যুব শক্তি, এটা হচ্ছে যুবকের জন্য আসলে শক্তিশালী। তা আত্মকর্মী যুব শক্তিকে আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করি। আর নিজের কাজের উপরে আসলে আমি কিছুই দেখি না, কাজের উপরে কোনো কিছুই মনে করি না। কাজ আসলে আলহামদুলিল্লাহ, যে তার কাজ জানা থাকবে দেশে এবং বিদেশে, দুই দেশের মাটিতে তার জন্য টাকা মিলবে, অর্থ মিলবে।